নিজের সন্তানের কথা ভেবে অন্তত আমাকে ডিভোর্স দিও না জোবান। আমি নিজের চোখে আমার মা বাবার ডিভোর্স হতে দেখেছি, তাই আমি জানি মা বাবা আলাদা থাকলে সন্তানের বড় হওয়া কতটা যন্ত্রণাদায়ক। আমি চাই না এই যন্ত্রণা আমার ছোট্ট মেয়েটা অনুভব করুক। তাই আমি তোমাকে অনুরোধ করছি, তুমি আমাদের সন্তানের মানসিক বিকাশের অন্তরায় হয়ে দাঁড়িও না।
জোবান নয়নার কথা শুনে বলল, তুমি তো আছোই, আর তাছাড়া আমাদের মেয়ে রীতি তো আর তোমার মতন ওর নানুর বাড়িতে থাকবে না। রীতি ছয় মাস আমার কাছে থাকবে আর ছয় মাস তোমার কাছে থাকবে, ব্যাস সিম্পল। তাহলে তো ওকে মা বাবা ছাড়া থাকতে হলো না। নয়না তাচ্ছিল্য হাসি হেসে বলল।
তুমি না বাবা, এভাবে সন্তানের ভাগাভাগি করছো? তুমি কি মানুষ?
জোবান আয়নার সামনে গিয়ে চুল ঠিক করতে করতে বলল, শুনেছি তোমার বাবা মাও প্রথমে এমন করত, তুমি ছয় মাস মায়ের কাছে থাকতে, ছয় মাস বাবার কাছে থাকতে, তাহলে এখন সমস্যা কোথায়?
হ্যাঁ, এভাবে আমিও থেকেছি, কিন্তু বেশি দিন না, মাত্র এক বছর। ওই একবার করে সবার দায়িত্ব নিয়েই তাদের দায়িত্ব নেওয়ার স্বাদ মিটে গিয়েছিল। দুজনেই অতিষ্ঠ হয়ে গিয়েছিল আমাকে নিয়ে।
আমিও তোমাকে নিয়ে অতিষ্ঠ হয়ে গেছি,
তোমার ওই কলিগের মধ্যে কি এমন আছে যার জন্য নিজের সন্তানের প্রতিও তোমার এতটুকু মায়া কাজ করছে না?
সেটা বোঝার ক্ষমতা তোমার নেই, আর কোনোদিন হবেও না। কথা শেষ হতে না হতেই জোবানের ফোনে ওর সুন্দরী কলিগ রিয়ানার ফোন আসে। ফোন ধরে জোবান বলে ওঠে, আমি আসছি ডিয়ার, আরেকটু অপেক্ষা করো। জোবান ফোন কেটে চলে গেল। নয়না মেঝেতে বসে পড়ল। একটা মানুষ কি করে এরকম করতে পারে? নিজের মেয়ের কথা একটা বারের জন্যও ভাবল না। অবশ্য নয়নার বাবা মাও ওর কথা একবারের জন্যও ভাবেনি। রিয়ানা মেয়েটা অফিসে জয়েন করার পর থেকেই জোবান আর রিয়ানার মধ্যে বেশ ভালো সম্পর্ক তৈরি হয়, কিন্তু সে সম্পর্কটা যে একসময় প্রেমের সম্পর্কে চলে যাবে সেটা নয়নার কল্পনাতেও আসেনি। ডিভোর্সের ঠিক একদিন আগে নয়না আর জোবান দেখা করতে আসে তাদের এক বন্ধুর বাসায়। নয়নায় আসতে বলেছিল জোবানকে কিছু কথা বলার জন্য। রীতিকে খেলতে ছেড়ে দিয়ে জোবান আর নয়না গিয়ে বসল। ওদের মাঝে তিন ইঞ্চি দূরত্ব বিদ্যমান। জোবান বলল, কি যেন বলবে বলে ডেকেছিলে?
হুম, বলছি।
নয়না বলতে শুরু করল।
তখন আমার বয়স দশ কি এগারো হবে। বয়সটা যে খুব কম সেটাও না, আবার খুব যে বেশি তাও না। তখন বেশ ভালো করেই সব বুঝতে শিখেছি। মা বাবার মধ্যে মাঝে মাঝেই ঝগড়া লাগতো, সেটা হয়তো সপ্তাহে একবার, কিন্তু আস্তে আস্তে ওদের ঝগড়া বাড়তে থাকে। প্রতিদিন ঝগড়া চলতো। যখনই দুজনে দেখা হতো তখনই ওদের ঝগড়া লেগে যেত। তুমুল ঝগড়া মারপিটে রূপান্তরিত হলো। বাবা মাকে খুব মারত, মাও মাঝে মাঝে সহ্য না করে চড় থাপ্পড় লাগাতো। বাবা উল্টো রেগে গিয়ে আবার মাকে মারত। মা আর সহ্য করতে পারলেন না। বাবাও চাইছিল মাকে ডিভোর্স দিয়ে দিতে। ওদের দুজনের এসবের সবটাই আমি দেখতাম, খুব ভয় পেতাম জানো। মাঝে মাঝে তো ওরা নিজেদের রাগ আমার উপরেই ঝেড়ে ফেলতো। আর এসবের কারণ ছিল বাবার এক সুন্দরী বান্ধবী, যার রূপের মোহে বাবা অন্ধ হয়ে গিয়েছিল। তারপর মা বাবার ডিভোর্স হলো। সিদ্ধান্ত হলো আমি ছয় মাস করে ওদের কাছে থাকব। কিছুদিনের মধ্যে বাবা ওই মহিলাকে বিয়ে করলো। যখন বাবার কাছে যেতাম তখন খুব যে একটা ভালো ব্যবহার পেয়েছি তা একদমই না। ওই মহিলা আমাকে সহ্য করতে পারতো না। বাবাকে বললে বাবা গুরুত্ব দিত না। মাকে এসে সবটা বললে মা আমাকে সান্ত্বনা দিত। সবার নানান কথা শুনে আর জেদের বশবর্তী হয়ে আমার মাও আবার বিয়ে করেন। তারপর এলো আরেক বিপত্তি, নতুন বাবার অবহেলা।
অবহেলা পেতে পেতে দেখলাম নতুন মা প্রেগনেন্ট। ব্যাস, ওখানেই সমাপ্তি ঘটল আমার বাবার কাছে থাকার। বাবা শুধু আমার খরচ পাঠানো শুরু করলো, আবার মাও প্রেগনেন্ট হলো। আসল কথা, সবাই সবার মতো সুখী জীবনযাপনে ব্যস্ত হয়ে উঠল। মাঝখান থেকে বোঝা হয়ে উঠলাম আমি। নানু বাড়িতে থাকতে শুরু করলাম। ওরা শুধু আমার খরচই পাঠালো, কেউ আমার জন্য ভালোবাসা পাঠালো না। মা দেখতে আসতো মাঝে মাঝে। এসবের মাঝে আমার নিজেরই ওদের প্রতি ঘৃণা জন্মাতে শুরু করলো। যদিও সবার নিজেদের জীবনকে গোছানোর অধিকার আছে, সুখে থাকার অধিকার আছে, কিন্তু আমার কথা কি একবারও কেউ ভাবতে পারলো না? বাবা ওই মহিলার মোহে না পড়লে আমার জীবনটা এরকম একাকী হতো না। মা বাবা থেকেও এরকম অনাথের মতো জীবনযাপন করতে হতো না। তখন উঠতি বয়স ছিল আমার, আমার উপর কী প্রভাব পড়বে এসব নিয়ে কারো মাথা ব্যথা ছিল না। তাই বলছি জোভান, মেয়ে নেশা কিন্তু মারাত্মক খারাপ জিনিস। তুমি হয়তো ভাবছো তুমি সুখী হবে, কিন্তু জীবনের কোনো এক অধ্যায় গিয়ে তোমার বোধোদয় হবে যে তুমি কি ভুল করেছিলে। ডিভোর্স দেওয়াটা অনেক সম্পর্কেই জরুরি হয়ে পড়ে, কিন্তু তার আগে একবার দুজনের মধ্যে কথা বলাটা ভীষণ জরুরি। কত সম্পর্কই এভাবে না বলা কথা দিয়ে শেষ হয়েছে তা বলার বাহিরে। তাই বলছি, সম্পর্কের মূল্যায়ন করতে শেখো। মেয়েটা তো তোমার, নিজের মেয়ের জন্য এতটুকু কি করতে পারবে না? নিজের মেয়ের কাছে ঘৃণার পাত্র হয়ে থাকতে পারবে? নিজের জীবন দিয়ে বলছি, তুমি এই ব্যাপারটাকে যতটা সহজভাবে নিয়েছিলে ব্যাপারটা অতটাও সহজ না।
জোবান বলল, তাহলে তুমি বিয়ে করো না, আমাদের মেয়ের কোনো অসুবিধা হবে না।
কেন? আমি কেন বিয়ে করব না? তুমি বিয়ে করলে আমিও অবশ্যই বিয়ে করব। আমার জীবনটাও তো এখনও বাকি। আমি কি নিজের সুখ শান্তি বিসর্জন দেব নাকি? ভুলে যেও না, আমিও আমার মায়েরই মেয়ে। এখন ভেবে বলো তুমি কি করবে?
জোবান কিছুক্ষণ চুপচাপ থেকে বড় শ্বাস নিয়ে নিজের মেয়ের দিকে তাকিয়ে বলল, আমি ডিভোর্স দেব না তোমাকে। জোবান নিজের ফোন বের করে রিয়ানাকে কল করে ওদের সব সম্পর্ক বিচ্ছিন্ন করে দিল। তারপর মেয়ের হাত ধরে নয়নাকে বলল, বাড়ি চলো, আমি সম্পর্কের মূল্যায়ন বুঝতে শিখেছি, আমি আর সম্পর্কগুলোকে ভাঙতে চাই না। নয়নের চোখ থেকে দুফোঁটা অশ্রু বের হয়ে এলো, এ যেন আনন্দের অশ্রু।